আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন শুরু করব নতুন একটি অধ্যায়। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে পরামিতি পরিবর্তন পদ্ধতি, যেটি আমাদের অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের chapter 13-তে আছে। তো এবার খেয়াল করো, আমাদের পরামিতি পরিবর্তন পদ্ধতিটা আসলে কি? পরামিতি পরিবর্তন পদ্ধতি হচ্ছে দুই অথবা দুইয়ের অধিক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের কমপ্লিমেন্টারি ফাংশন, অর্থাৎ সিএফ। তো দুই বা দুইয়ের অধিক ক্রম মানে কি? কমপক্ষে আমাদের হচ্ছে ডি স্কোয়ার থাকতে হবে, মানে এই ডি স্কোয়ার মানে হচ্ছে দুই ক্রম এবং এর থেকে বেশি, মানে ডি কিউ আমরা যেরকম অঙ্ক করে এসেছি তার ভিতর কমপক্ষে ডির মানে দুইবার অন্তরীকরণ আমাদের হবে। তো এই দুইবার অন্তরীকরণ কমপক্ষে হবে যার কমপ্লিমেন্টারি ফাংশন সিএফ হতে সাধারণ মানে জিএস নির্ণয়ের পদ্ধতি। তো আমরা কিন্তু দেখে এসেছি যে আমরা প্রথমে সিএফ নির্ণয় করতাম, তারপরে সিএফ মানে কি ওয়াইসি, ওয়াইসি নির্ণয় করতাম, এরপর ওয়াইপি, আর এই ওয়াইসি যোগ ওয়াইপিটাই হচ্ছে আমাদের জিএস হতো। কিন্তু এই অঙ্কে আমরা ওয়াইপি নির্ণয় করব না, শুধুমাত্র ওয়াইসি হতে একটি অন্য নিয়মে আমরা জেনারেল সলিউশন নির্ণয় করব। যেই নিয়ম দ্বারা সিএফ হতে জেনারেল সলিউশন আমরা নির্ণয় করব সেটি হচ্ছে পরামিতি পরিবর্তন পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছ। তো এই পদ্ধতি এখানে বিভিন্ন আলোচনা করা আছে, কিন্তু এখান থেকে তোমরা সহজে বুঝতে পারবে না। চলো আমি খাতায় সুন্দর করে একটু শর্টে লিখেছি, সেটা বেসিক ধারণা দেব, এরপরে যখন অঙ্ক করাবো তোমাদের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের এই পরামিতি পরিবর্তন পদ্ধতিটা যে নিয়মে করতে হবে সেটি হচ্ছে আমাদের কমপক্ষে দুই ক্রমের অন্তরক সমীকরণ থাকবে। তো দুই ক্রম মানে কি? দুইবার অন্তরীকরণ, যেটিকে ধরো আমরা ওয়াই ডবল প্রাইম বলতে পারি। ওয়াই ডবল প্রাইম মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ যোগ পি এক্স ওয়াই প্রাইম মানে এখানে এক্সের যে কোনো মান থাকবে, এবং কিউ এক্স ওয়াই মানে এক্সের আরেকটি মান থাকবে, ইকুয়াল টু এখানে আমাদের এক্স যুক্ত যে কোনো ফাংশন থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তো এরকম সমীকরণের আমরা জিএস নির্ণয় করব পরামিতি পরিবর্তন পদ্ধতি অনুযায়ী। সেই ক্ষেত্রে জিএস নির্ণয় করার সূত্র হচ্ছে y equal to u of x y1 যোগ v of x y2। তাই এখানে তোমাদেরকে you extra কি, ওয়াই ওয়ানটা কি, ভি এক্স কি, ওয়াই টু কি, এগুলো কি, এগুলো আমাদের আগে জানতে হবে। তো you x হচ্ছে equal to minus integration y2x ভাগ ডাব্লু ইন্টু ডিএক্স, এবং ভি এক্স হচ্ছে ইন্টিগ্রেশন ওয়াই ওয়ান এক্স ভাগ ডাব্লু ডিএক্স। তো মনে রাখতে হবে এটি হচ্ছে দুইটি ক্রমের, এটিও কিন্তু দুই ক্রমের, মানে দুইবার ডেরিভেটিভ যেসব অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো করার জন্য এই সূত্র ব্যবহার হবে। তো আমাদের ইন্টিগ্রেশন আমাদের হবে এখানে ইউএক্সে হবে মাইনাস, আর ইউএক্সে মনে রাখতে হবে ওয়াই টু হবে, মানে এই দ্বিতীয়টা, আর ভিএক্সে মনে রাখতে হবে ওয়াই ওয়ান হবে, আর এক্স ভাগ ডাব্লু ডিএক্স এগুলো দুইটার ভেতরেই কমন, শুধুমাত্র এটা মাইনাস হবে আর ওয়াই টু হবে, আর এটা পজিটিভ ওয়াই ওয়ান হবে ভিএক্স। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে দেখতে পাচ্ছ একটি ডাব্লু আছে, এই ডাব্লুটা কি? এই ডাব্লুটা হচ্ছে রনস্কিয়ানের ডাব্লু নির্ণয়ের একটি সূত্র আছে, সেই ডাব্লুটা হচ্ছে W of Y one Y two, মানে ওয়াই ওয়ান আর ওয়াই টু ব্যবহার করে আমাদের করতে হবে। তো সেটি হচ্ছে আমাদের মডুলাস, মানে হচ্ছে নির্ণায়ক নির্ণয় করতে হবে, ওয়াই ওয়ান ওয়াই টু আর ওয়াই ওয়ান প্রাইম, মানে হচ্ছে এই ওয়াই ওয়ানকে একবার অন্তরীকরণ করে যে মানটি হবে, আর ওয়াই টু প্রাইম যেটা হচ্ছে ওয়াই টুকে একবার অন্তরীকরণ করে যে মানটি হবে, এই মানগুলো নির্ণায়কের মান হবে আমাদের ডাব্লুর মান। তো এখানে ব্যাপার হচ্ছে ওয়াই ওয়ান আর ওয়াই টুটা কি? আমরা বলেছি যে আমরা পরামিতিক পরিবর্তন পদ্ধতি, মানে এই চ্যাপ্টার থ্রির অঙ্কগুলো কেমন করব বলো তো? চ্যাপ্টার থ্রির অঙ্কগুলো আমরা করব হচ্ছে তোমাদের সিএফ থেকে, সিএফ মানে কি ওয়াই সি থেকে, ওয়াই সি থেকে, ওয়াই পি এখানে কোনো আসবে না। তো ওয়াই সিতে আমাদের এ, তারপরে হচ্ছে ধরো একটি মান আসে, মানে একটি ধ্রুবক সংখ্যার পর আমরা e to the power x নিই বা যে কোনো কিছু নিই, প্লাস বি আরেকটি মান, যেহেতু দুই ক্রমের তার মানে আমাদের ধ্রুবক সংখ্যা দুইটি আসে, এর সাথে আমাদের এক্স এর যে কোনো মান বা পদ গুণ আকারে থাকবে। ধরো e to the power x থাকতে পারে, e to the power two x থাকতে পারে, আমাদের মানে সূত্র অনুযায়ী আমাদের এখানে যে মান আসবে। তো এর সাথে মানে ধ্রুবক মানটি ব্যতীত যেই মানটি থাকবে সেটি হচ্ছে ওয়াই ওয়ান, আর এই বির সাথে যেই মানটা থাকবে সেটি হচ্ছে ওয়াই টু। আর এই ওয়াই ওয়ান ওয়াই টু দ্বারা প্রথমে নির্ণয় করতে হবে, মানে আমাদের অঙ্কের প্রথমেই নির্ণয় করতে হবে হচ্ছে সিএফ, সিএফ থেকে ওয়াই ওয়ান ওয়াই টু বের করতে হবে। এরপরে আমাদের কাজ ডাব্লু নির্ণয় করা, এই সূত্রটা ব্যবহার করে ডাব্লু নির্ণয় করতে হবে, এরপর ইউএক্স নির্ণয় করতে হবে, ভিএক্স নির্ণয় করতে হবে, তারপর আমাদের জিএস নির্ণয়ের এই সূত্রতে UX VX Y one Y two বসালে আমাদের অ্যান্সারটি চলে আসবে। তো এতক্ষণ যে বকবকগুলো আমি করলাম, আশা করি তোমরা এগুলো অল্প অল্প বুঝেছো, যেহেতু নতুন জিনিস এখনও ক্লিয়ার বোঝোনি আমি জানি। তো চলো অঙ্ক যখন করবে তখন পুরো ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এখন আমরা একটি বইয়ের অঙ্ক করাই। তো খেয়াল করো আমি এখানে একটি অঙ্ক নিয়েছি যেটাও সম্ভবত তোমাদের বইয়ের 6 নাম্বার অঙ্ক। অঙ্কটিতে কি বলা আছে? পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। ডি স্কোয়ার যোগ 4, এটার সাথে গুণ আছে y equal to 4 tan 2x। তাই এই পাশে আমাদের এক্স এর মান থাকবে এবং এই পাশে দেখো অন্তত পক্ষে দুইবার ডেরিভেশন, দুইবার ডেরিভেটিভ, অর্থাৎ আমাদের হচ্ছে দুইবার অথবা এর থেকে বেশি ডেরিভেটিভ হবে, একবার ডেরিভেটিভ হবে না। তো তোমরা বলতে পারো যে এটি আমরা কিভাবে বুঝবো যে এটা আমরা হচ্ছে এই পরামিতি পরিবর্তন পদ্ধতি ব্যবহার করে এই অঙ্কটা করব, কারণ অঙ্কটা তো আমরা আগে যে অঙ্কগুলো করে এসেছি সেই নিয়মেও করতে পারি। তো মূলত এখানে ভয়ের কিছু নাই, গত যে অঙ্কগুলো আমরা করেছি আগে সেগুলো কিন্তু শুধুমাত্র সমাধান করো বলা থাকতো, তো সমাধানটা কোন নিয়মে করবা সেটা কিন্তু প্রশ্নে উল্লেখ থাকতো না, সেটা আমাদের অঙ্ক দেখে বুঝে নিতে হতো। কিন্তু এই অঙ্কে অলওয়েজ বলা থাকবে পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে, অর্থাৎ তোমাদের প্রশ্নেই উল্লেখ থাকবে যে এটি তুমি পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে করবে। তো চলো এবার আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে অঙ্কটি সলভ করি। তো প্রথমেই আমাদের হচ্ছে ওয়াইসিটা যেভাবে আমরা নির্ণয় করি প্রতিটা অঙ্কে সেরকমভাবেই আমরা নির্ণয় করে নিব। তো আমরা হচ্ছে অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব। অক্সিলারি ইকুয়েশন কি হবে আমাদের? ডি স্কোয়ারের পরিবর্তে m square plus 4 equal to 0। তাহলে আমাদের এখানে এম স্কোয়ার ইকুয়াল টু ফোরটা ওই পাশে গেলে -4 হয়, -4কে আমরা প্রকাশ করতে পারি হচ্ছে এখানে। তাহলে আমরা এম এর মানটি নির্ণয় করি, স্কোয়ারটা ওই পাশে দিয়ে দিলে আমাদের কি হবে বলো তো? Plus minus root over -4। তো -4কে আমরা রুট করলে আমাদের মূলত হয় 2i, কারণ -1-এর জন্য আই হবে, রুট করেছি, আর 4কে করলে 2 হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের এম এর দুইটা মান বের হলো, সেটি হচ্ছে একটা হলো পজিটিভ 2i, একটা হচ্ছে নেগেটিভ 2i। তাহলে আমরা এবার ওয়াই সিটা কিভাবে নির্ণয় করব? ওয়াই সিটা হচ্ছে এ কস এখানে হচ্ছে 2x plus b sine 2x। তো তোমরা জটিল সংখ্যার যেই নিয়ম সেই নিয়মটা আশা করি জানো কিভাবে ওয়াইসি নির্ণয় করতে হয়, কারণ এই পর্যন্ত অনেক অঙ্ক তোমরা করে এসেছো। তারপরেও আমি একটু বলে দিই যে আমরা জটিল সংখ্যাটা মূলত এই সূত্র ব্যবহার করে করি যে e a to the power x into a cos b x plus b cos b x, যেখানে এ হচ্ছে আমাদের এখানে যেই বাস্তব মানটা থাকে তার সহগ। তো এখানে কোনো বাস্তব মান নেই মানে কি 0, আর ই টু the পাওয়ার 0 মানে 1, এজন্য এখানে আমাদের কোনো ই টু the পাওয়ারের কোনো মান এখানে লিখিনি। আর এখানে বি মানে হচ্ছে এই 2, তাহলে a cos 2x plus b cos 2 b, sorry b এখানে সাইন হবে, বি সাইন 2x। আশা করি বুঝতে পেরেছো। তো এভাবে আমরা ওয়াইসিটা নির্ণয় করে নিলাম। তো এবার আমরা এই মান থেকে প্রথমেই আমাদের কাজ কি তোমাদের বলেছিলাম যে প্রথমে আমাদের ডাব্লু নির্ণয় করতে হবে, আর ডাব্লু নির্ণয় করার জন্য y1 আর y2 আমাদের লাগবে। তো এই মান থেকে আমরা y1 আর y2 নির্ণয় করব, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম কিন্তু যে এই যে এ ব্যতীত যেই মানটা থাকবে সেটি হচ্ছে ওয়াই ওয়ান, আর বি ব্যতীত যেই মানটা থাকবে সেটি হচ্ছে ওয়াই টু। তো আমাদের এই ধ্রুবক মান এ ব্যতীত যেই মানটা আছে সেটি হচ্ছে ওয়াই ওয়ান, আর যে মানটি আমাদের বি ব্যতীত আছে সেটি হচ্ছে ধরবো আমরা ওয়াই টু। তাহলে আমরা এখানে ওয়াই ওয়ান আর ওয়াই টুর মান লিখি। তো ওয়াই ওয়ান মানে হচ্ছে কস টু এক্স, আর ওয়াই টু মানে কি সাইন টু এক্স। তা আমাদের আরও দুইটি মান লাগবে, সেটি হচ্ছে ওয়াই ওয়ান প্রাইম আর ওয়াই টু প্রাইম, মানে এদেরকে আমাদের ডেরিভেটিভের মানও আমাদের লাগবে ডাব্লুর মান নির্ণয় করতে হলে। তাহলে ওয়াই ওয়ান প্রাইম মানে কি, কস টু এক্সকে যদি আমরা ডেরিভেটিভ, তো আমাদের কস টু এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি আমাদের হয় মাইনাস সাইন টু এক্স, কারণ কস এক্সকে অন্তরীকরণ করলে মাইনাস সাইন এক্স হয়, এবং এই টু এক্সকে আমাদের আবার করলে হবে টু। তাহলে আমাদের ওয়াই ওয়ান প্রাইম সমান হচ্ছে মাইনাস টু সাইন টু এক্স, এবং আমাদের এই যে ওয়াই টুকে আমরা যদি প্রাইম করি তাহলে কী হয়, সাইনকে আমরা যদি অন্তরীকরণ করি আমাদের হয় কস টু এক্স, এবং এই টুকে আমাদের মানে টু এক্সকে আবার অন্তরীকরণ করলে হয় টু, যেই টুটা আমরা সামনে লিখি। তাহলে আমরা এখানে মান পেলাম কি, ওয়াই ওয়ানের একটি মান পেলাম, ওয়াই টু এর মান পেলাম, ওয়াই ওয়ান প্রাইমের মান পেলাম, ওয়াই টু প্রাইমের মান পেলাম। তো এই চারটি মান ব্যবহার করেই মূলত আমাদের ডাব্লুটা নির্ণয় করতে হবে। তো চলো এখন আমরা ডাব্লু নির্ণয় করব। তো ডাব্লু নির্ণয় করার সূত্রটা কি দেখো, আমাদের ডাব্লু নির্ণয় করার সূত্র তোমাদের আবার দেখিয়ে দিই। ডাব্লু নির্ণয় করার সূত্র হচ্ছে ডাব্লু ইকুয়াল টু আমাদের হচ্ছে y one y two, y one prime y two prime, মানে ওয়াই ওয়ানের নিচেই ওয়াই টু ওয়ান প্রাইমটা হবে আর ওয়াই টু এর নিচেই ওয়াই টু প্রাইমটা হবে এর নির্ণায়ক। তো আমরা এবার এটা করি, অর্থাৎ আমাদের ডাব্লু সমান হবে হচ্ছে আমাদের ওয়াই ওয়ান মানে কি বলতো cos two x, cos two x, আর ওয়াই টু মানে হচ্ছে সাইন টু এক্স, আর ওয়াই ওয়ান প্রাইম মানে হচ্ছে মাইনাস টু সাইন টু এক্স, আর ওয়াই টু প্রাইম মানে হচ্ছে টু কস টু এক্স। তাহলে এবার আমরা এখান থেকে নির্ণায়ক নির্ণয় করব। তো নির্ণায়ক নির্ণয় করার হচ্ছে নিয়ম, এই বরাবর আমরা গুণ করব। তাহলে আমাদের হচ্ছে two cos square, two cos square two x বিয়োগ হবে এটা, মানে আমাদের এটা যোগ হয় আর এই বরাবর গুণটা আমাদের নেগেটিভ হয়, এবং সেই নেগেটিভ আর এই নেগেটিভে ব্যাপারটা আমাদের পজিটিভ হয়ে যাবে, এবং গুণ করলে টু সাইন আর সাইনে সাইন স্কোয়ার, তাহলে টু সাইন স্কোয়ার টু এক্স, এটা হচ্ছে আমাদের নির্ণায়কের মান। তো এখান থেকে যদি আমরা টুটা কমন নিই আমাদের থাকতেছে cos square two x plus sine square two x. তো আমাদের cos square theta plus sine square থেটার মান হচ্ছে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান মানে কি ডাব্লু এর মান আমাদের বের হলো টু।
তো আমাদের ডাব্লুর মান আমরা নির্ণয় করে ফেলেছি। এবার তাহলে আমাদের সূত্র অনুযায়ী জিএস নির্ণয়ের জন্য আমাদের ইউএক্স আর ভিএক্স লাগবে। তাহলে ইউএক্স এর যেই সূত্রটা এবং ভিএক্স এর যেই সূত্রটা, এই দুইটা সূত্র আমরা অ্যাপ্লাই করে আমাদের ইউএক্স এবং ভিএক্স নির্ণয় করব। তো আমরা প্রথমেই যেটি নির্ণয় করব সেটি হচ্ছে ইউএক্স। তাহলে আমরা ইউএক্স নির্ণয় করি। তো ইউএক্স সমান হচ্ছে মাইনাস ইন্টিগ্রেশন y2x ভাগ ডাব্লু ডিএক্স। তো আমাদের y2 মানে কি? y2 দেখো তো, আমাদের y2 মানে হচ্ছে সাইন 2x। তাহলে মাইনাস ইন্টিগ্রেশন সাইন 2x, এবং এই এক্স মানে কি? এক্স মানে হচ্ছে আমাদের অঙ্কের এই যে ডান পাশে এক্সের যেই মানটা আছে না, ডান পাশের যেই মান থাকবে এটি মূলত এক্স। তাহলে ডান পাশে কি আছে? 4 tan 2x। তাহলে আমাদের হবে এবার 4 tan 2x, এবং ডাব্লুর মান আমরা কি পেয়েছি? 2 পেয়েছি। তাহলে আমরা 2 বসালাম। তাহলে এই 4 আর এই 2-তে কাটাকাটি গেলে আমাদের একটি 2 থাকে, এবং আমাদের এখানে কি থাকবে? এখানে আমাদের থাকবে এই 2টা আমরা যদি ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে চলে আসি তাহলে -2 ইন্টিগ্রেশন আমাদের থাকে সাইন 2x আর থাকবে tan 2x। আশা করি বুঝতে পেরেছো। আর ইন্টিগ্রেশনের পরে তো আমাদের ডিএক্স আছেই, ডিএক্স। তাহলে এবার আমরা এখান থেকে ইন্টিগ্রেশনটা নির্ণয় করতে হবে। তো আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করার আগে একটু এগুলোকে একটু কাটসাট করে নিই আমাদের কিভাবে নিয়ম ফেলবো। Sine 2x, tan 2x মানে কি বলতো? সাইন 2x ভাগ cos 2x। তাহলে আমাদের কি হবে? -2 integration sine square 2x, কারণ সাইন 2x sine 2x গুণ করলে সাইন স্কোয়ার 2x বা cos 2x। তো আমরা এই সব ফর্মুলাকে কজে নিয়ে আসতে চাচ্ছি। তো আমাদের সাইন স্কোয়ার এক্সের একটি সূত্র আছে, তো আমরা -2 দিলাম। সাইন স্কোয়ার এক্সের কি সূত্র আছে? 1 মাইনাস কজ স্কোয়ার এক্স। তো কজ স্কোয়ার আমাদের মূলত এটি 2x, তাহলে 2x বসালাম, আর এটি হচ্ছে কজ এক্স। তাহলে এবার এই কজ এক্স দ্বারা দুইটাকেই আমরা ভাগ করে দিব। তো ভাগ করে দিলে আমাদের কি হয়? -2 ইন্টিগ্রেশন। তো আমাদের এই কজ এক্সকে মানে 1 ভাগ কজ এক্স মানে কি বলতো? সেক এক্স, আর মাইনাস কজ স্কোয়ার এক্স মানে এখানে তো 2x, sorry এটা 2x, তাহলে আমাদের সেক 2x হবে। আর এই যে মাইনাস দিলাম এবং কস 2x যদি এটার সাথে নিচে ভাগ থাকে তাহলে একটা কজ এক্স কেটে যাবে, তাহলে উপরে থাকবে আর একটি কজ এক্স, মাইনাস চিহ্ন আছে, আর একটি কস 2x থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা এটাকে ইন্টিগ্রেশন করব।
তো এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে আর আমাদের সামনেও একটি মাইনাস চিহ্ন আছে, তো আমরা মাইনাস চিহ্নটা দ্বারা যদি গুণ করে দিই তাহলে টু ইন্টিগ্রেশন আমাদের এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ cos two extra plus হয়ে যাবে আর sec two extra আমাদের হচ্ছে মাইনাস হয়ে যাবে, আর এর সাথে আছে ডিএক্স, এখানেও আমাদের ডিএক্স হবে। এই ডিএক্স দিতে আমার মনেই থাকে না। তো দেখো আমাদের সব জায়গায় মূলত ডিএক্স হবে, কারণ ইন্টিগ্রেশন হলে তো আমাদের ডিএক্স দিতেই হবে। তো এবার খেয়াল করো, আমরা এবার আমাদের হচ্ছে সমাকলনটা কমপ্লিট করব। তো টু হচ্ছে আমাদের এখানে সবগুলোর সাথেই কমন, এবং sec two এক্সকে আমরা যদি সমাকলন করি আমাদের মানে সরি cos two এক্সকে যদি আমরা ইন্টিগ্রেশন করি আমাদের মূলত হয় sin two x, এবং এই টু এক্সকে যদি অন্তরীকরণ করি টু হয়, সেই টুটা নিচেই ভাগ হবে, বিয়োগ sec two এক্সকে সমাকলন করলে আমাদের হয় লন sec two x যোগ tan two x। এটি হচ্ছে আমাদের সূত্র যে তোমরা যদি ln sec two x plus tan two এক্সকে অন্তরীকরণ করো তাহলে কিন্তু sec two x পাবে। তো এবার আবার আমাদের এই টু এক্সকে করতে হবে, তাহলে ভাগ টু হবে। তাহলে এবার আমরা এখানে একটি ধ্রুবক c1 যোগ করব, কারণ এটি অনির্দিষ্ট ইন্টিগ্রালের ক্ষেত্রে ধ্রুবক যোগ করতে হয়। তো দেখো আমাদের নিচেই টু আছে, নিচেই টু আছে, সেই টুটাই এখানে আমাদের যেহেতু দুইটার সাথেই তো এই টু গুণ আছে, তাহলে এই টু দ্বারা কাটাকাটি চলে যাবে। তাহলে আমাদের কি থাকবে, sin two x বিয়োগ ln sec two x plus tan two x plus c1। তো এটাই হচ্ছে আমাদের কি বলতো, এটাই হচ্ছে আমাদের you x, এটা হচ্ছে বের হলো you of x. এই মানটা আমাদের লাগবে আমাদের জিএস অর্থাৎ ওয়াই এর মান নির্ণয় করার জন্য। তাহলে আমাদের ইউএক্স নির্ণয় করা হয়ে গেল। এবার আমরা নির্ণয় করব ভিএক্স। তো ভিএক্স নির্ণয় করার সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন y1 x ভাগ হচ্ছে ডাব্লু ডিএক্স। তো আমাদের ওয়াই ওয়ানটা কি ছিল, ওয়াই ওয়ানটা ছিল হচ্ছে cos two x। তাহলে আমরা ওয়াই ওয়ানের মান এখানে বসাই, ইন্টিগ্রেশন cos two x, আর এক্স এর মান হচ্ছে 4 tan two x ভাগ ডাব্লুর মান হচ্ছে টু। তো আমি তোমাদেরকে আর উল্টায় উল্টায় দেখাচ্ছি না, এই মানগুলো এরকমই আছে। তো এই দেখো আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে এক্স আর আমরা ডাব্লুর মান পেয়েছি টু, তো সেই মানগুলোই জাস্ট বসিয়েছি। তো এবার খেয়াল করো আমাদের এবার সেই আগের মতোই আমরা যদি cos two x tan two x মানে ফোর এবং টু কাটা চলে গেলে আমাদের থাকবে টু, এবং এখানে সামনে সেই টুটা লিখলাম। আর cos two x into tan two এক্সকে যদি ভাঙি তাহলে আমাদের হবে sin 2x ভাগ cos 2x। তাহলে cos 2x cos 2x এ কাটা চলে যাবে এবং আমাদের থাকবে হচ্ছে 2 ইন্টিগ্রেশন sin 2x dx। তাহলে এবার দেখো, আমাদের sin 2xকে ইন্টিগ্রেশন করলে মূলত আমাদের হয় মাইনাস cos 2x এবং এই 2xকে করলে হয় 1/2, মানে 2xকে করলে আমাদের 2 হয়, তো অন্তরীকরণের মানটা আমাদের ভাগ আকারে লিখতে হয়। তো এই 2 এই 2তে কেটে যাবে এবং এখানে আমাদের একটি ধ্রুবক c2 যোগ হবে। তাহলে আমাদের v of এক্সের মান বের হলো কি মাইনাস cos 2x আর এর সাথে c2। তাহলে এবার আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করব, অর্থাৎ GS নির্ণয় করার যেই সূত্র y equal to আমাদের হচ্ছে u x y1 যোগ v x y2, অর্থাৎ ইউ এর সাথে y1 যোগ ভি এর সাথে হচ্ছে y2। এটাই হচ্ছে আমাদের সমাধান নির্ণয়ের সূত্র। তাহলে you x এর মান আমরা কি পেয়েছি? You x এর মান আমরা এই মানটা পেয়েছি, যেটি হচ্ছে আমাদের sin 2x minus ln sec 2x plus tan 2x এর সাথে গুণ হবে y1। তো y1 এর মান আমাদের কি? y1 এর মান হচ্ছে এখানে।